আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল তন্তুজের সুতি শাড়ি। সবগুলো শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা খুলে খুলে দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। তো আপনারা এই শাড়িগুলো ঈদ উপলক্ষে আমরা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি। ঈদ উপলক্ষে আপনাদের জন্য একটা অফার থাকতেছে। এই শাড়িগুলো পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো দুই হাজার প্লাস আর কি শাড়িগুলো নর্মালি সেল করা হয়। আর যদি বেলি রোড এরিয়াতে যান তো কথাই নেই, খুব মানে ওইখানে কস্টলি এখানে মানে সেল করে ওখানে। তো আর কথা না বলে আমাদের শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। এখানে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। প্রথমে আপনাদেরকে একটা খুব সুন্দর সুন্দর এখানে শাড়ি দেখাবো। দেখাচ্ছে একটা হোয়াইট কালারের শাড়ি, তন্তুজের শাড়ি। এই যে ফার্স্ট টাইম খোলা হচ্ছে, এই একেবারে প্রথম আপনাদের সামনে খোলা হইলো, শাড়ি থেকে কাগজ বের হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আঁচলের অংশটার, আর পুরো বডিটা দেখতেছেন। এইটা খুবই রিজনেবল প্রাইস থাকবে, মুরব্বীদের জন্য অসাধারণ কোয়ালিটি ফুল তন্তুজের শাড়ি। এখন আপনাকে একটা এটা দেখতেছেন আঁচলের অংশটা, এই পুরো বডিটা, এইটা অরিজিনাল তন্তুজের শাড়ি, কটন তন্তুজের শাড়ি। প্রাইস খুব রিজনেবল প্রাইস থাকবে। রমজান মাস উপলক্ষে আমরা ধামাকা একটা প্রাইস দিব, একেবারে আপনাদের হাতের নাগালে থাকবে। এটা দেখতেছেন খুব সুন্দর একটা লাইট পার্পল কালার। এটা হচ্ছে আঁচলের অংশটার পুরো বডিতে ছোট ছোট কাজ করা আছে, পাটটা খুব সুন্দর গর্জিয়াস করা। মুরব্বীদের জন্য এই কালেকশনগুলো আমাদের মানে আপনাদের জন্য করা হয়েছে, খুব রিজনেবল প্রাইস থাকবে। বেলি রোডে গেলে এগুলো মানে তিন থেকে চার হাজার টাকা আপনারা এগুলো সংগ্রহ করতে হবে। শুধু এরিয়া ভিত্তিক প্রাইসগুলো অনেক বেশি হয় ওইখানে। এটা দেখেছেন যে আরেকটা ভিন্ন আরেকটা ডিজাইন, ছোট ছোট কাজ করা, খুব রিজনেবল প্রাইস থাকবে। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা, এটা কি কালার ভাই? Golden colour, light golden colour. এটা আঁচলের অংশটা, আর পুরো বডিটা থাকতেছে লতানো কাজ করা। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এটা মানে লালের মধ্যে লাল ম্যাচিং কাজ করা আছে, বডিতে গোল্ডেন জড়ি দিয়ে মিনা করা আছে। এটা ওয়ান এক পাট করে একটু বাইক শাড়ি একটু দেখেন, বোঝা যাচ্ছে না। এই যে দেখেন কত সুন্দর কাজ করা, একেবারে নিখুঁত মানে কাজ করা আছে, খুব সুন্দর। এটা হচ্ছে বডির অংশটা দেখতেছেন, আর পুরো পাটটা ম্যাচিং কাজ থাকতেছে। এটা হচ্ছে আঁচলের অংশটা খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। এটার প্রাইসও সিমিলার থাকবে মাত্র তেরোশো টাকা। এটা ভিন্ন আরেকটা কালার ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা পিঙ্ক টাইপের colour, light baby pink, powder pink যেটাকে বলে। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। এটা দেখাচ্ছি হোয়াইট কালার, হোয়াইটের মধ্যে গোল্ডেন সুতো দিয়ে এখানে কাজ করা আছে। এটা হচ্ছে আঁচলের অংশটা খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল শাড়ি, অরিজিনাল সুতি শাড়ি, তন্তুজের ডিজাইনের এগুলো। এটা দেখেছেন আঁচলের অংশটার পুরো বডিটা দেখেন কত সুন্দর কাজ করা। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
একেবারে অরিজিনাল কটন শাড়ি, যেইভাবে ইচ্ছা আপনারা ওইভাবে ওয়াশ করে বাসায় এগুলো ব্যবহার করতে পারবেন। আর যে কোনো পার্টিতে যাওয়ার মতো শাড়ি। এটা হচ্ছে আঁচলের অংশ, পুরো বডিটা থাকতেছে এটা। খুব সুন্দর সি গ্রিন কালার, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নগদ অগ্রিম অথবা কন্ডিশনের মাধ্যমে পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। মাত্র তেরোশো টাকা হলে আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। এখন আমরা আপনাদেরকে ভাজে ভাজে শাড়িগুলো দেখিয়ে দিই। এখন আপনাদেরকে আমরা ভাজে ভাজে শাড়িগুলো দেখাচ্ছি, এটা লাইট অলিভ গ্রিন কালার, এখন দেখাচ্ছি অ্যাশ কালার। এগুলো সেম প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন কত সুন্দর কোয়ালিটির শাড়ি, মানে ডিজাইন, কালার কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। একেবারে নতুন ঈদ উপলক্ষে আপনাদের জন্য এই অফারটা আমাদের দেয়া। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ি অরিজিনাল সুতি শাড়ি। এখন দেখছি পেস্ট কালার, ভাই একটু দ্রুত খুলতে হবে ভাই। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। খুব সুন্দর কোয়ালিটিফুল শাড়ি। এই যে দেখেন কত সুন্দর colour combination, design, light colour, deep colour সব ধরনের আছে এখানে। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এছাড়া আমাদের কাছে অনেক ধরনের ভ্যারাইটি আছে, পাটি sari, chiffon, silk, georgette, net, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, শামুস আছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি। আপনারা আমাদের শোরুমে আসবেন, দেখবেন, যার যেটা পছন্দ হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এছাড়া অনেক ধরনের ভ্যারাইটি আছে, বিয়ের শাড়ি থেকে লেহেঙ্গা বিভিন্ন রেঞ্জের আছে, বিভিন্ন কোয়ালিটি ডিজাইনের আছে। এইগুলো যেগুলো দেখতেছেন সুতি শাড়ি, অরিজিনাল তন্তুজের শাড়ি, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। ভাই একটু দ্রুত দেখায় দেন, অনেক শাড়ি তো, হ্যাঁ দ্রুত দেখায় দেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। দেখেন এই যে বডিতে ছোট ছোট কাজ করা, অ্যাশ কালার সুতো দিয়ে এখানে বুনানো আছে, সেম প্রাইস থাকবে মাত্র তেরোশো। দেখেন চিকন সুতার শাড়ি, এগুলো চিকন সুতার শাড়ি, একটু দ্রুত দেখায় দেন ভাই। দেখেন প্রত্যেকটা কিন্তু ডিজাইন আলাদা আলাদা থাকতেছে, আর ডিজাইন যেগুলো সিমিলার থাকতেছে ওগুলো আবার কালার থাকবে আলাদা। কত সুন্দর একটা পার্পল কালার, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ি প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। ব্লু কালার একটা শাড়ি, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। লাইট সরি জলপাই কালার, অলিভ গ্রিন কালার, মাত্র তেরোশো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করুন। তো অনেক শাড়ি আছে, তো সব তো শাড়ি আপনাদের দেখানো সম্ভব না। আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, এসে দেখে পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রচুর পরিমাণে শাড়ি আছে এখানে, এই যে বিয়ের শাড়ি থেকে লেহেঙ্গা প্রচুর পরিমাণে শাড়ি আছে। আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, অনেক ধরনের শাড়ি আছে, আপনার সরাসরি দেখে একদম পছন্দ করে নিতে পারবেন। এই যে লাস্ট ওয়ান দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে এখানে, ডিজাইন, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি অথবা লেহেঙ্গা নিয়ে আপনার সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।